আসসালামু আলাইকুম। ঢাকার ফুসফুস হিসেবে পরিচিত এই সুন্দর রমনা পার্ক আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এর সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। এই রমনা পার্ক দেখার জন্য আপনাকে যেতে হবে ভোর 6টা থেকে 11টার মধ্যে, মানে ভোর 6টা থেকে 11টা এটা খোলা থাকে, তারপরে আবার এটা বন্ধ হয়ে যায়, তারপরে আবার 3টা থেকে রাত 8টা পর্যন্ত এটা খোলা থাকে। 8টার পরেও থাকে, অল্প কিছু লোক থাকে বা দেয়াল টপকিয়ে অনেকে যাওয়া আসা করে এরকম, তবে রাত 8টা পর্যন্ত থাকাই এটা নিরাপদ। তো আমরা প্রথমে এটার মেইন গেট দিয়ে ঢুকে ডান দিকে চলে আসছি এবং ডান দিক দিয়ে তারপরে হাঁটতেছি। প্রথমে আপনাদেরকে এই ডান দিকের পুরোটা ঘুরে দেখাবো, তারপরে বাম দিকে যাব এবং তারপরে শেষে ওই সুন্দর রাস্তার দিকে যাব, যেটা কিনা রমনা পার্কের সব থেকে জনপ্রিয় জায়গা, যেখানে গান, নাচ আর ছবি তোলার জন্য খুবই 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 ভাইরাল জায়গা। তো এত সুন্দর একটি জায়গা যেটা কিনা আপনি একদম ফ্রি ফ্রি যাইতে পারবেন, দেখতে পারবেন এবং খুব শর্টকাটে রাস্তা পার হওয়ার জন্য মানুষ এই রমনা পার্কটা ব্যবহার করে থাকে। কারণ হচ্ছে এখানে অনেকগুলো রাস্তা আছে বের হওয়ার জন্য, ঢোকার জন্য, এবং পুরোটা ঘুরে এটা যেতে যতটা সময় লাগে, এটা মাঝখান দিয়ে একদম হেঁটে চলে গেলে অনেক সময় কম লাগে। এই জন্য অনেকেই আছে যে শর্টকাট রাস্তা হিসেবেও এই রমনা পার্ককে নিয়ে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে হাঁটার জন্য, ঘোরার জন্যই হচ্ছে রমনা পার্ক। ওই দেখা যাচ্ছে যে অনেক লোকজন একদম খুব জোরে জোরে হাঁটছে, আর এই যে এরা খুব নিরিবিলি হাঁটছে, কারণ হচ্ছে এরা ঘুরতে এসেছে। তো আমার যেটা হচ্ছে রমনা পার্কের কথা মনে শুনলেই বা মনে পড়লেই যেটা মনে আসে সেটা হচ্ছে আসিফের একটা গান। সেই ছোটবেলা থেকে যখন আমি এই রমনা পার্ক দেখি নাই, নামও জানি না, কিন্তু আসিফের গানে এটার নাম শুনেছি বা ওই গানের সাথে পরিচিত ছিলাম। তো আমি যখনই এই রমনা পার্কটা দেখি, নাম শুনি, তখনই আমার ওই সেই বৈশাখের আসিফের গানের কথা মনে পড়ে যায়। তো আমি আপনাদেরকে লাস্টে একটু গিয়ে শোনাবো। তো এখানে ছিল এরকম কার পার্কিংয়ের ব্যবস্থা এবং তারপরে হচ্ছে আমরা আরেকটু সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে যাই। তারপরে ও সামনে গিয়ে দেখি ওয়াটার ট্যাক্সি আছে এবং এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, ওইটাও দেখতে পেয়েছি। তো এই যেরকম সুন্দর ওয়াটার ট্যাক্সিতে আপনারা চাইলে উঠতে পারবেন এবং এখানে সুন্দর রেস্টুরেন্ট আছে, ওখানেও খেতে পারবেন। তারপরে হচ্ছে এরকম সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু রমনা পার্কটা বেশ ভালো, কারণ এখানে বিশাল বিশাল জায়গা নিয়ে অবস্থিত। সো আপনি এখানে আপনার মনের সুখে হাঁটতে ঘুরতে পারবেন। আর আপনারা কি জানেন এই রমনা পার্ক সেই ব্রিটিশ আমল থেকে নির্মিত হয়েছে এবং প্রায় 20 বছর নির্মাণ কাজ শেষে 1949 সালে এটা আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে এবং এখানে আছে বিভিন্ন প্রজাতির ফুল, বৃক্ষ এবং ঔষধি গাছ, তার সাথে অনেক অনেক পাখির দেখাও আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে আছে শিশুদের খেলার একটা সুন্দর জায়গা আছে এবং দৌড়ানোর জায়গা আছে, বেঞ্চ, পিকনিক টেবিল ইত্যাদি কিছু এখানে আপনি পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা এখানে আছে সেটা হচ্ছে এই গাছপালা, আর তার সাথে আছে এই ঘাসগুলো। এই ঘাসগুলো দেখলেই আমার এত বেশি আনন্দ হয় আর আমার খালি পায়ে এত হাঁটতে ইচ্ছে করে এই ঘাসের উপরে। আপনি কি জানেন যে এই ঘাসের উপরে আপনি যদি মানে এই ঘাসে যদি খালি পায়ে হাঁটেন তাহলে আপনার অনেক বেশি রিল্যাক্স ফিল হবে, আপনার অনেক বেশি দুশ্চিন্তা বা আপনার মানে খারাপ লাগা এগুলা অনেকটাই দূর হয়। তো এই জন্য সুযোগ পেলেই যখন এরকম পার্কে আমি চলে যাই তখন একটু খালি পায়ে হাঁটি। সো আপনারা এটা প্র্যাকটিস করতে পারেন। আর এটা কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে খালি পায়ে হাঁটা অনেক বেশি ভালো এই ঘাসের উপরে। আর যেটা বলছিলাম যে বৈশাখ মাসে মানে পহেলা বৈশাখের যে মেলাটা হয় ওইটা হচ্ছে এই রমনার বটমূলে হয়। এটা আমি শুনেছি বা একটু একটু জানি, যদিও আমার এটা দেখার সুযোগ হয়নি। তবে সামনে পহেলা বৈশাখে ওইটা আমি দেখার চেষ্টা করব এবং ভিডিও করারও চেষ্টা করব। তো শিল্পী আসিফের যে গানটা আমি শুনে শুনে বড় হয়েছি পহেলা বৈশাখের, সেটা হচ্ছে রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে, এসো বাঙালির সাজে হাতে যেন চুড়ি বাজে খোপায় যেন বেলি ফুল থাকে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে। তো এই গানটা আসলে আমার মানে খুব বেশি একটা পরিচিত গান, আর যেটা কিনা এখনো পর্যন্ত আমার মনে আছে। আর এই রমনা পার্কে যখন আমি গিয়েছি তখনও আমার এই গানটা খুব বেশি মনে পড়ছিল। মানে এই গানটা হচ্ছে মনের মধ্যে আসছিল যে এই সেই রমনা পার্ক যেটা কিনা আমি শুনে শুনে বড় হয়েছি, এটার গান শুনে শুনে, কিন্তু এটা আমার দেখার সৌভাগ্য হয়নি। তো এই যে এটা হচ্ছে একটা ম্যাপ যে এখানে কোথায় কি আছে, কোন দিকে কি পাবেন, এগুলো মোটামুটি এখানে সব লেখা আছে, দেওয়া আছে। চাইলে আপনারা এটা পজ করে দেখে নিতে পারেন যে আসলে কোন দিকে কি পাবেন। আর এই যেরকম সুন্দর কদম ফুলগুলো ফুটেছিল, যেটা কারণ হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল। তারপরে এই যে এই দিক দিয়ে হচ্ছে লোকজন বের হয়ে যাচ্ছিল, কিন্তু আমরা তো বের হব না, কারণ হচ্ছে আরও অনেক জায়গা হেঁটে ঘুরে দেখার বাকি আছে। আমরা একটা সাইডে এতক্ষণে দেখেছি, এখন আবার আর একটা সাইডে চলে যাব।
যদিও আমি ঘুরতে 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 মানে ভুলেই যাচ্ছিলাম যে কোন দিক দিয়ে আসছি, কোন দিক দিয়ে হচ্ছে বের হয়েছি। আর এই যে এরকম বিশাল বিশাল বড় বড় সুন্দর সুন্দর গাছ আর পাখির কিচিরমিচির এমনভাবে একদম শুরু হয়ে গিয়েছিল, কারণ তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, ওই টাইমটা ছিল এটা। আর এই জন্য আপনারা এখন দিনের আর রাতের দুইটা দৃশ্যই দেখতে পাবেন। আর এই যে লোকজন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে অনেকেই চলে যাচ্ছিল, আর আবার অনেকেই আবার হাঁটার জন্য চলে আসছিল। যদিও এখন আমি ভুল পথে চলে যাব, মানে এখানে হচ্ছে ওয়ান ওয়ে ছিল, মানে একটাই রাস্তা যেখান দিয়ে শুধু মানুষজন আসছিল আর আমরা যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। ভুলে ভুলে এটা হয়ে গিয়েছিল। আর এই যে এখানে খুব সুন্দর করে অনেকগুলো গাছ লাগানো, মানে নার্সারি যেটাকে বলা হয়, এখান থেকে অনেক গাছ নিয়ে অনেক জায়গাতে মানে এটার মধ্যেই রোপণ করা হয় এবং অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফলের গাছ অনেক কিছু এখানে আছে। আর এই যে এই জায়গাটা ছিল, মানে এখানে সবাই হাঁটাহাঁটি করার জন্য যেমন আসে, যেমন এটা হচ্ছে আমরা ভুল রাস্তায় চলে আসছিলাম, মানে এখান দিয়ে আসলে সবাই বের হয়, আমরা ওইখান দিয়েই ঢুকছিলাম। তো যাই হোক, এরকম কিছু দূর যাওয়ার পরে তারপরে মনে হলো যে না, আসলে এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, কারণ আমরা এরকম রং সাইডে হাঁটছি বা রং দিকে হাঁটছি। তারপরে আবার এটা দিয়ে বের হয়ে আরেকটা সাইডে যাচ্ছি। আর এই যে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কারণ সন্ধ্যা হয়েই আসছে। এবং পাখিরগুলার কিচিরমিচির, ডাকাডাকি, দৌড়াদৌড়ি, মানে এই জায়গাতে যদি আপনি যান তাহলে আপনি ভুলেই যাবেন যে আপনি আসলে ঢাকার মধ্যে আছেন বা ঢাকার শহরে আছেন। তো মাঝে মাঝে এরকম পাখির ডাকাডাকি আর এই গাছপালার প্রকৃতির যদি সান্নিধ্য পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই রমনা পার্ক হতে পারে বেস্ট অপশন। যদিও রমনা পার্ক বা জিয়া উদ্যান এগুলো বেশ কাছাকাছি, মানে অনেক জায়গা নিয়ে এবং অনেক গাছপালা এবং অনেক লোকজন এখানে থাকে। জিয়া উদ্যানটার ভিডিও আমি এর আগে আপলোড করে দিয়েছি, চাইলে ওটা দেখে নিতে পারেন। ওটাও বেশ সুন্দর গাছপালায় ঘেরা একটা জায়গা। সেম এই রমনা পার্কটাও বেশ গাছপালায় ঘেরা সুন্দর একটা জায়গা। যদিও জিয়া উদ্যানটা আগে এত বেশি গাছপালা এতটা আমার কাছে সুন্দর লাগতো না, এখন আরও বেশি সুন্দর লাগে। আর জিয়া উদ্যানটা সুন্দর, মানে এখন আগের থেকে আরও বেশি হয়েছে। রমনা পার্কটা আগে থেকেই সুন্দর ছিল, এখন আরও সুন্দর হয়েছে, কারণ হচ্ছে এটার এই রাস্তাটার জন্য, এই লেকটার জন্য। এটা আগে থেকে এরকম অনেক সুন্দর গাছপালা ছিল, রাস্তা টাস্তা ছিল, কিন্তু এই রাস্তাগুলো করার পরে এবং এই লেকটা এইটাকে অনেক বেশি জনপ্রিয় করে দিয়েছে। বিশেষ করে এই রাস্তাটা মানে পুরাই একদম ভাইরাল ভাইরাল, কি বলবো। এখানে মানে কেউ মনে হয় ছবি তোলা বাকি ছিল না, আর শুধু মনে হয় আমি ছবি তোলা বাকি ছিলাম, যেটা কিনা ওই দিনকে গিয়ে একদম পূরণ করে ফেলছি। মানে ওখানে গিয়ে ওই দিন এই রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলেছি। সো আমি একজন ব্যক্তি সম্ভবত বাকি ছিলাম, তারও ছবি তোলা হয়ে গেছে। আর এই রাস্তাটা দেখে আমি বুঝি নাই যে এটা সাইডগুলো লোহার থাকলেও এই নিচে কিন্তু কাঠের তৈরি, মানে কাঠের যে ইগুলো আছে ওগুলো দিয়ে এই নিচেরটা করা। এবং এটা যেহেতু অনেক বছর হয়ে গেছে, বেশ 2-3 বছর সম্ভবত হয়ে গেছে আমি যতটুকু জানি, বেশিও হতে পারে।
তো ওইটা হচ্ছে একটু পুরনো পুরনো হয়ে গেছে, ওইগুলো একটু মানে কেমন একটু নড়বড়ে টাইপের হয়ে গেছে, তবে এখনও মোটামুটি চলে বা সুন্দর দেখায়। তো এই যে প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আমরা বের হয়ে যাব এবং আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।